আমাদের ছোটবেলাটাও কি সুন্দর ছিল বল। এই মহালয়া থেকেই আমাদের পুজোর আনন্দ শুরু হয়ে যেত।
ওই যে মহালয়ার ভোর থেকে আমাদের বোম আর ক্যাপ ফাটানো শুরু হলো, পুরো লক্ষ্মী পুজো অবধি ফাটাতাম।
প্রতিদিন দু বান্ডিল করে ক্যাপ শেষ করতাম, একবার একে গুলি মারছি, একবার ওকে গুলি মারছি।
সারাদিন শুধু বন্দুক নিয়ে ঘুরতাম। কি সুন্দর না কাটিয়েছে ওই জীবনটা।
আর এখনকার এই বাচ্চাগুলোকে দেখ, মা বাবারা ফোন দিয়ে দিচ্ছে, সারাক্ষণ ফোন নিয়ে পড়ে আছে।
আর আমাদের তখন সেই প্যান্ডেলে গিয়ে লুকোচুরি খেলা সারা দিন।
সত্যি ওই দিনগুলো আমরা সুন্দর কাটিয়েছি, তবে এখনকার বাচ্চারা সেই রকম নয়।
তাও আবার যদি বোমটোম ফাটতো তাতেও কিছুটা অনুভব হতো।
হ্যাঁ, এই সরকার আবার এইগুলো বন্ধ করে আমাদের আনন্দ মাটি করে দিয়েছে।
এই কি কটা দিনে কি যে দূষণ হবে তার জন্য বন্ধ করলো। কোনো দূষণ নয়, অন্যদের খুশি করার জন্য সব। কি আর ভুলবো।
ওই কুড়িতে সব শেষ হচ্ছে।
তারপর বল, কটা জামা প্যান্ট কিনলি?
একটাই নিলাম রে, টাকা পয়সারও টানাটানি।
আমিও একটাই নিলাম রে, আমারও একই সমস্যা তোর মতো।
প্ল্যান করবি না কিছু ঠাকুর দেখতে যাবার?
কোথাও যাবার ইচ্ছে নেই, ভাবছি আমাদের এলাকাতেই ঘুরবো।
চ, তুই আর আমি কল্যাণী ঘুরে আসি, কি বলিস?
যাবি বলছিস?
তুই আর আমি ঘুরে আসুন।
ঠিক আছে, কবে যাবি বল?
অষ্টমীর দিন চতালে।